ছোট্ট বন্ধুরা, আমরা এখন শিখব বাংলা বর্ণমালা। অ, অতে অশ্ব। আ, আতে আনারস। রস্বই, রস্বইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। রস্যউ, রস্যউতে উকিল। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋতু। এ, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধি। ক, কতে কাঁঠাল। খ, খতে খেজুর। গ, গতে গাজর। ঘ, ঘতে ঘর। ইয়, ইয়তে সং। চ, চতে চাবি। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝিনুক। পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে মিউ। ট, টতে টুপি। ঠ, ঠতে ঠান্ডা। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢেউ। মূর্ধন্য, মূর্ধন্যতে রানী। ত, ততে তবলা। থ, থতে থলি। দ, দতে দুধ। ধ, ধতে ধনু। দন্তন্য, দন্তন্যতে নামাজ। প, পতে পুতুল।
ফ, ফতে ফুল। ব, বতে বানর। ভ, ভতে ভেড়া। ম, মতে মশা। উঞ্জ, উঞ্জতে যুবক। র, বয়শূন্যরতে রংধনু। ল, লতে লিচু। তালিবস্য, তালিবস্যতে শাপলা। মধ্যন্যস্য, মধ্যন্যস্যতে ষড়ঋতু। দন্তস্য, দন্তস্যতে সূর্যমুখী ফুল। হ, হতে হাঁস। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থতে আয়না। খণ্ডিক্ত, খণ্ডিক্ততে মৎস্য। অনুস্বর, অনুস্বরতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। চলো আমরা আবার পড়ি। ছোট্ট বন্ধুরা, আমরা এখন শিখব বাংলা বর্ণমালা। অ, অতে অশ্ব। আ, আতে আনারস। রস্বই, রস্বইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। রস্যউ, রস্যউতে উকিল। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋতু। এ, এতে এক্কা গাড়ি। ওই, ওইতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধি।
ক, কতে কাঁঠাল। খ, খতে খেজুর। গ, গতে গাজর। ঘ, ঘতে ঘর। ইয়, ইয়তে সং। চ, চতে চাবি। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝিনুক। পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে মিউ। ট, টতে টুপি। ঠ, ঠতে ঠান্ডা। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢেউ। মূর্ধন্য, মূর্ধন্যতে রানী। ত, ততে তবলা। থ, থতে থলি। দ, দতে দুধ। ধ, ধতে ধনু। দন্তন্য, দন্তন্যতে নামাজ। প, পতে পুতুল। ফ, ফতে ফুল। ব, বতে বানর। ভ, ভতে ভেড়া। ম, মতে মশা। উঞ্জ, উঞ্জতে যুবক। র, বয়শূন্য রতে রংধনু। ল, লতে লিচু। তালিবস্য, তালিবস্যতে শাপলা। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষড়ঋতু। দন্তস্য, দন্তস্যতে সূর্যমুখী ফুল। হ, হতে হাঁস। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থতে আয়না।
খণ্ডিক্ত, খণ্ডিক্ততে মৎস্য। অনুস্বর, অনুস্বরতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।